এই যে হলো কয়লা, আজকে কিন্তু হাতে নিচে কয়লা, তো আমার দেখেন আমার ওরা শরীরে কিন্তু ময়লা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। খুব ভালো কিছু আসতেছে বন্ধুরা। আমাদের ঈদের নতুন নাটকের শুটিং এ চলে আসলাম।
আরে বল,
আমাদের প্রথম লোকেশনটা হলো নদীর পার। তো সবাই মিলে এখন নদী পার হব। আমাদের সাথে সবাই আসছে, ক্যামেরাম্যান আসছে। তো খুব এক্সাইটেড আছি ভিডিওটা নিয়ে। অ্যাকচুয়ালি আমরা সবসময় ফানি ভিডিওতে অ্যাক্টিং করে থাকি, আমি আরিফুল, আপনারা দেখে থাকেন। কিন্তু এবার আমাকে এবং আরিফুলকে নতুন রূপে দেখবেন একটা সামাজিক নাটকে। তো খুব এক্সাইটেড হয়ে আছি, কেমন অভিনয় করবো জানি না। আমরা তো ফানি ভিডিওতে অভিনয় করে থাকি বা ফানি অভিনয় করে থাকি, সামাজিক নাটকে অভিনয় করার অভিজ্ঞতা আমাদের নাই। তো এবার ভিন্ন কিছু করার চেষ্টা করতেছি, জানি না কেমন হবে। তো আমাদের শুটিং এর ব্লগ ভিডিওটা দেখতে থাকেন। ব্লগ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি ভিডিওটা কেমন হবে বা ভালো হবে না খারাপ হবে, তো আপনারা কিছু একটু হলে বুঝতে পারবেন। তো ব্লগ ভিডিওটা দেখতে থাকেন।
আরে বল, এত আগে আগে যাস কে? এত ফুর্তি ফুর্তি লাগছে দিয়ে আজকে।
তাহলে ওই যে মানুষের মানুষের ইয়ে ঠিক আছে।
হ্যাঁ
এখন আমরা শুটিং এর ড্রেসগুলো পরে নেব, শুটিং এর জন্য রেডি হব। তো আমরা জাস্ট ড্রেসগুলো পরে নেব।
ওই যে ঠোঙা, ওই যে ওই যে ওই যে কাপড় তলে।
আমাদের কোনো মেকআপ আর্টিস্ট নেই বা মেকআপ করার কোনো সিস্টেম নাই, শুধু ড্রেসগুলো পরে নিয়ে আমরা শুটিং এর জন্য প্রস্তুত হয়ে নেব। তো এখন আমাদের শুটিং প্রথম লোকেশনের শুটিংটা শুরু হতে যাচ্ছে। আরিফুলকে ড্রেস পরে দিতেছে। তো আরিফুলের ড্রেসটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। অ্যাকচুয়ালি আমরা গরিব থাকবো ভিডিওতে, আরিফুল আমার ছেলে হিসাবে অভিনয় করবে।
হ্যাঁ একদম একদম।
আপনারা জানেন যে আরিফুল সবসময় আমার ভাতিজা হিসাবে অভিনয় করে। তো প্রথমবার আরিফুল আমার ছেলে হিসাবে অভিনয় করতেছে। অ্যাকচুয়ালি এটা একটা সামাজিক নাটক। স্ক্রিপ্টটা যেভাবে বানাইছে এভাবে অভিনয় না করলে তো আর হবে না। তো প্রথম লোকেশনের শুটিংটা শেষ, এখন দ্বিতীয় লোকেশনের শুট শুরু হবে। তো আপনারা জানেন আমরা যেগুলো ফানি ভিডিওতে অভিনয় করে থাকি ওগুলো ভিডিও আসলে আমাদের নিজের মোবাইল দিয়েই বানানো হয়েছে। তো আজকে প্রথম আমরা কোনো উন্নত মানের কোনো ক্যামেরা দিয়ে কাজ করতেছি, জানি না। আর এখন দেখেন ড্রোনের শুটটা নেওয়া হবে। এখন এই লোকেশনের শুটিং শেষ, এখন চলে যাবো আমরা ইটার ভাটায়।
আরে বল, কি হয় নাই জানো না, বাচ্চা জানো না।
এই জায়গায় কাম করব রাশেদুল, এ জায়গায় কাম করব মঞ্জুর, এ জায়গায় কাম করব আমাদের নুরজামান।
এই যে হলো কয়লা, আজকে কিন্তু হাতে নিচে কয়লা, তো আমার দেখেন আমার ওরা শরীরে কিন্তু ময়লা। তো আজকে খুব কষ্ট করে ভিডিওটা করতেছি, মানে লাইফের ফার্স্ট এরকম এক্সপিরিয়েন্স এরকম করে ভিডিও করার। জীবনে বহুত মানে ফানি ভিডিও করছি, আপনারা দেখছেন। তো এরকম এরকম নতুন নতুন অভিজ্ঞতা, নতুন ভিডিও করতেছি, তো ভিডিও আপনারা সবাই দেখবেন।
যাবি নাকি?
হ্যাঁ।
তো দেখেন ওই যে উপরে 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 শুটিং চলতেছে।
তো বন্ধুরা, শুটিং এর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতেছে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।